কোথায় কাকে দিয়ে গান গাওয়াবে, কোন প্রোগ্রামে কে যাবে, সেটা সেই কমিটির এখতিয়ার।
নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং IT সেলের প্রধান, তিনি কয়েকদিন আগে তার একটি ফেসবুক পোস্ট করেছিলেন অত্যন্ত আবেগের জায়গা থেকে। সেই ফেসবুক পোস্টে সরাসরি তিনি জানিয়েছিলেন যে RG kar কাণ্ডে যে সমস্ত শিল্পীরা কুৎসা করেছিলেন নেত্রীর নামে, তাদেরকে তৃণমূল কংগ্রেস আয়োজিত কোনো অনুষ্ঠানে কিংবা জলসায় ডাকা যাবে না, এবং ডাকলে কিন্তু সেটা তৃণমূল কংগ্রেস কর্মীরা ভালোভাবে নেবেন না, এমন একটা কথা কিন্তু দেবাংশু ভট্টাচার্য তার পোস্টে লিখেছিলেন, যে পোস্টের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সেই পোস্টকে ঘিরে বিভিন্ন চাঞ্চল্য তৈরি হয়। মুখ খোলেন কুণাল ঘোষ, দলের সাধারণ সম্পাদক, এবং সেই জায়গা থেকেই আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের general secretary, all India general secretary, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডায়মন্ড হারবারে একটি কর্মসূচিতে গিয়ে তিনি এই নিয়ে মুখ খোলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ বিরোধিতা করেছেন দেবাংশু ভট্টাচার্যের পোস্ট কিংবা কুণাল ঘোষের বক্তব্য, অর্থাৎ যে কোনো শিল্পীর যে কোনো জায়গায় প্রতিবাদ করার অধিকার রয়েছে এবং সেই শিল্পীকে কোন ক্লাব ডাকবে কি ডাকবে না সেটা সেই ক্লাবের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
না, এটাকে সেভাবে দেখা ঠিক নেই। কে কোথায় রাস্তায় নেমে কিভাবে প্রতিবাদ করবে সেটা যেমন তার এখতিয়ার, তার স্বাধীনতা। কে কার সাথে কথা বলবে, কোথায় কাকে দিয়ে গান গাওয়াবে, কোন প্রোগ্রামে কে যাবে, সেটা সেই কমিটির এখতিয়ার। আমি জোর জবরদস্তি কারোর মাথায় কিছু চাপিয়ে দিতে চাই না। আমি কোথা দিয়ে হাঁটবো, কোথায় চলবো, কার সাথে কথা বলবো, কী রঙের জামা পরবো, এ সিদ্ধান্ত আমার। আমি মেলা কমিটিতে রয়েছি, আমার এলাকায় একটা ফাংশন হবে বা আমার পাড়ায় একটা প্রোগ্রাম হবে, সেখানে কতজন লোক আসবে, কে মঞ্চ বাঁধবে, কে লাইট লাগাবে, কে সাউন্ড লাগাবে, কে গান গাইবে, কি প্রাইজ আসবে, কি খাবারের প্যাকেট আসবে, তাতে কি থাকবে, লুচি থাকবে না ডাল ভাত থাকবে, সে সিদ্ধান্ত তো আমার, মানে যে অর্গানাইজ করছে তার। তো স্বাধীনতা সবার আছে। যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে, কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে। এটাকে সেভাবে দেখা, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখা একদমই ঠিক নয়।
কিন্তু পার্টির তরফ থেকে নির্দেশ দেওয়াটা কি
পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি।
ভার্বালি বলা হোক বা ধরুন ধরুন কুণাল ঘোষেরই একটা টুইট ছিল, বক্তব্য ছিল।
না না, কে বলেছে? না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন? যখন ওয়ার্কিং কমিটির মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিল তখন এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছিল বলে আপনারা শুনেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছে? দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? প্রদেশের রাজ্যের সভাপতি কিছু বলেছে? না। আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। আমার কাছে চার দিন আগে একজন শিল্পীর ফোন এসেছিল, আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। সে বলল যে আমি শুনতে পেরেছি যে আরজি করার সময় আমরা প্রতিবাদ করেছিলাম বলে আমার একটা সেখানে শো করার কথা ছিল আগামী সপ্তাহে, হঠাৎ করে আমায় ক্যান্সেল করে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে, যেহেতু উনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, জানেন, আমাকে রিচ আউট করেছেন, আমাকে ফোন করেছেন, আমি সঙ্গে সঙ্গে যারা মেলা কমিটির সদস্য বা সভাপতি বা যারা কমিটিতে রয়েছেন তাদের সাথে যোগাযোগ করি। তারা বলে যে এমন কোনো বিষয়ই নয়, এবং যিনি ফোন করেছিলেন তিনি প্রোগ্রামটা করছেন। অফ the record আমি বলে দেবো আপনাদের, আপনারা যদি নাম জিজ্ঞেস করেন, আমি অন রেকর্ড বলছি না। সেখানে যার প্রোগ্রাম করার কথা ছিল সেই করছে। ভাই, এটাই তো বাংলার সাথে অন্য রাজ্যের পার্থক্য। প্রতিবাদ কেন করবে না? আমি তো বলেছিলাম যে চোদ্দই অগস্ট যারা রাত্রিবেলায় ঐক্যবদ্ধ হয়েছিলেন, রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক আর না করুক, আমি তাদের সাধুবাদ জানিয়েছিলাম। আর আমি আজও একই কথা বলছি, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। এটাই বাংলার সাথে উত্তরপ্রদেশের পার্থক্য। আপনারা ভাবুন না দু হাজার এগারোর আগে বাংলা কি হয়েছিল। নন্দীগ্রামে যারা প্রতি প্রতিবাদ করেছিল, সিঙ্গুরে তাপসী মালিককে জ্বালিয়ে পুড়ে মারা হয়েছে, পুড়ে মারা হয়েছিল, পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল, খুব সম্ভবত আঠারোই ডিসেম্বর দু হাজার ছয় সাল। এই এত বড় একটা কর্মকাণ্ড, এত দিন ধরে মিছিল হলো, প্রতিবাদ সভা হলো, বিক্ষোভ সভা হলো, সবাই নিজেদের মতো করে যে যেরম ভাবে পেরেছে প্রতিবাদ করেছে, সবার অধিকারও আছে। কিন্তু কোথাও একটা দুর্ঘটনা, কোথাও রাজ্য সরকারের স্বৈরাচারী মনোভাবের কোনো প্রতিফলন কেউ দেখাতে পারবেন? শান্তিপূর্ণভাবে যেভাবে মানুষ রাস্তায় নেমেছেন, মানুষের প্রত্যেকটা মানুষের অধিকার আছে এবং এই নৃশংস ঘটনার ধিক্কার আমরা সকলে জানিয়েছি। আমরা আইন এনেছি বিধানসভায়, আমরা রাজ্য রাজ্যপালের কাছে সেই আইন পাঠিয়েছি। আমি নিজে কথা দিয়েছিলাম আমি প্রাইভেট মেম্বার বিল আনবো। আমি অপেক্ষা করছি খালি, যেহেতু রাজ্যপালের কাছ থেকে রাষ্ট্রপতির কাছে সেই বিলটা পাঠানো হয়েছে, রাষ্ট্রপতি অনুমোদন দিলেই আইনে পরিণত হবে। আর যদি উনি না করেন তাহলে বাধ্য হয়ে আমাদের প্রাইভেট মেম্বার বিল আনতে হবে। কিন্তু যে অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে সেই অ্যামেন্ডমেন্টটায় যদি রাষ্ট্রপতি অনুমোদন দেয় তাহলে সারা ভারতবর্ষে সেই আইন কার্যকরী হবে। বাংলা যেটা পথ দেখিয়েছে, এবং একমাত্র অ্যান্টি রেপ ল এলেই এই নৃশংস ঘটনা বন্ধ হবে।
সুতরাং স্পষ্টতই আপনারা বুঝতে পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের পক্ষ থেকে দলের স্ট্যান্ড পয়েন্টটা পরিষ্কার করে দিলেন এবং তিনি কোনো মতেই কিন্তু এই কথাটা, এই বার্তাটা দিতে চাইছেন না কোনো শিল্পীর কাছেই কিংবা পশ্চিমবঙ্গের জনগণের কাছে যে যে সমস্ত শিল্পীরা প্রতিবাদে নেমেছিল RG Kar ঘটনায় কিংবা অন্যান্য কোনো ঘটনায় সরকার বিরোধিতায় নেমেছিল, তাদেরকে কোনোভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেস বয়কট করছে তেমন কিন্তু কোনো ঘটনা ঘটবে না। এবং তেমন একটা বার্তা কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেস কর্মী কিংবা তৃণমূল স্তরীয় যারা তৃণমূল কংগ্রেস কর্মী হয়তো দ্বিধায় ভুগছিলেন যে দেবাংশু ভট্টাচার্যের পোস্টকে নিয়ে কিংবা কুণাল ঘোষের বক্তব্যকে নিয়ে, তারা কিন্তু একটা বার্তা পেলেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে কোনো ক্লাব যে কোনো শিল্পীকে ডাকতে পারেন এবং সেই ক্ষেত্রে আরজিকরের প্রতিবাদটা খুব একটা বড় ব্যাপার হবে না। আপনারা কি মনে করছেন এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে আপনারা কতটা সমর্থন করছেন অবশ্যই জানান কমেন্ট করে। প্রত্যেকটি ভিডিওর মতন আমরা এই কমেন্ট কিন্তু অবশ্যই গ্রহণ করব আগ্রহ ভরে। দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।